বন্ধুরা, আজকে একটা ইউনিক স্টাইলের alooparatha recipe নিয়ে চলে এসেছি। পুর বেরিয়ে আসা ঝামেলা ছাড়াই খুব সহজে এই পরোটা বাড়িতে বানিয়ে ফেলা যায়। বাচ্চাদের লাঞ্চ বক্সে বা breakfast এ এটা বানিয়ে ফেলতে পারো। চলো দেখে নেওয়া যাক recipe টি। বাই the way, আমি nafisa আর তোমরা দেখছো flavour and fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দিয়ে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো চলো শুরু করছি। এখানে 6টা আলু নিয়ে নিয়েছি। নিয়ে আলুগুলোকে দেখো এইভাবে চিড়ে দিয়েছি। চিড়ে দিয়ে 5-6টা সিটি দিয়ে প্রেসার কুকারে এটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটু ঠান্ডা করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সব আলুগুলোকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তোমরা যদি এইভাবে আলু সেদ্ধ করতে না চাও তাহলে আগে থেকেই খোসা ছাড়িয়ে পিস করেও সেদ্ধ করতে পারো। তো এবার একটা পটেটো ম্যাশার দিয়ে আলুগুলোকে এইভাবে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। খুব মিহিভাবে ম্যাশ করতে হবে যেন আলুর মধ্যে কোনো রকম দলা না থাকে। তো এইভাবে পটেটো ম্যাশার দিয়ে করে নিচ্ছি। ম্যাশার হাতের কাছে না থাকলে হাত দিয়েও কাজটা করা যাবে। তো এবার এই সব আলুগুলোকে ম্যাশ করে নেওয়ার পর এটাকে সাইডে রেখে দেব। এর মাঝে আমরা ময়দার ডোটা বানিয়ে নেব। এখানে আমরা আটা আর ময়দা মিশিয়ে করছি। 1 কাপ আটা আর 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর 2 চামচ দিয়ে দিলাম তেল, চা চামচের 2 চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ ভালোভাবে এইভাবে ময়ানটা দিয়ে নিতে হবে। তোমরা যদি একটু চিনি দিতে চাও চিনি দিতে পারো, আমি চিনিটা দিলাম না। তো এইভাবে ঘষে ঘষে ভালোভাবে 2 থেকে 3 মিনিট ময়ানটা দিতে হবে। তারপর যখন দেখবে মুঠো করলে এরকম দলা হয়ে যাচ্ছে আর সেটাকে হাত দিয়ে ভেঙে ফেলতে হচ্ছে, তখন বুঝতে হবে ময়ানটা ঠিকঠাক হয়ে গেছে। এইবার অল্প অল্প করে রুম টেম্পারেচারের জল দিয়ে একটা সফট do বানিয়ে ফেলতে হবে। একসঙ্গে সব জলটা দেওয়া যাবে না, তাহলে প্রথমেই নরম হয়ে যেতে পারে, বেশি নরম হয়ে যেতে পারে। তো সেই জন্য অল্প অল্প করে জল দিতে হবে আর এইভাবে মাখতে হবে। লক্ষ্য রাখতে হবে ডোটা যেন খুব বেশি শক্ত না হয়, আবার একেবারে ঢেলঢেলে নরমও না হয়। ওই রুটি বা লুচির মতো যেরকম ডো আমরা বানাই সেরকমই বানাতে হবে। তো ডোটা হয়ে যাওয়ার পর 3 থেকে 4 মিনিট এইভাবে ঠেসে ঠেসে আবার একটু মেখে নিতে হবে। দেখো এরকম সফট do হবে। এবার এটাকে ঢাকা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দেব। এর মাঝে আমরা আলুটা রেডি করে নেব। তার জন্য ওভেনে একটা কড়াইতে 1 টেবিল চামচ পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ রসুন কুচি আর 1 চা চামচ পরিমাণ আদা কুচি। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিলাম 30 সেকেন্ডের মতো। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। একটু ভাজা ভাজা করে নিলাম। নিয়ে আমরা যে আলুটা মেখে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম।
এইভাবে আলু যদি মশলা দিয়ে একটু ভেজে পরোটা বানানো যায় তাহলে কিন্তু পরোটার টেস্টটা খুবই ভালো হয়। তো ভালোভাবে মেখে নিচ্ছি এই মশলার সাথে আলুটাকে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট আর এক প্যাকেটের অর্ধেক পরিমাণ, অর্থাৎ 1.5 প্যাকেট পরিমাণ ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে না দারুণ একটা টেস্ট হয়। এইভাবে একবার ম্যাগি মশলা দিয়ে আলুর পুরটা বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার ঝালের জন্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও কুচিয়ে দিতে পারো, তবে বাচ্চারা খেলে ঝালটা অ্যাভয়েড করা যেতে পারে। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো 1 মিনিটের মতো এবার সবকিছুকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে সাইডে রেখে দিলাম ঠান্ডা করার জন্য। এদিকে ময়দাটা দেখে নিচ্ছি, আমাদের ডোটা আরেকবার একটু মেখে নিলাম। নিয়ে এর থেকে আমরা এবার লেচিগুলোকে কেটে নেব। খুব ছোট লেচি কাটতে হবে, দেখো একদম লুচির থেকে সামান্য একটু বড় লেচি কেটেছি। এইভাবে খুব ছোট ছোট লেচি দিয়ে একদম পাতলা করে রুটির মতো বেলে তার উপরে ইভেনলি আলুর পুরটা যদি বেশি করে দিয়ে পরোটাটা বানানো যায়, দারুণ টেস্টি হয় খেতে। অ্যাকচুয়ালি এই recipe টা আমি আমার দিদির কাছ থেকে শুনেছি। আমার মেয়েরা গিয়ে ওখানে দুদিন ছিল, ওরা খেয়ে খুব ওদের পছন্দ হয়েছে। তাই দিদিকে বললাম তুমি কিভাবে বানাও বলো তো? তো দিদি বললো এইভাবে বানায়, সেজন্য আমি সেই recipe টাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার মেয়েদের এইভাবে বানানো পরোটা খুবই পছন্দ, আলু পরোটা। দেখো কতটা পাতলা করে বেলে নিয়েছি। এবার একটু পুর দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে। দেখো আমরা যে আলু পরোটাটা বানাই সেটা জেনারেলি ওই বাটির মতো শেপ করে নিয়ে ভেতরে একটু পুর দিয়ে সেটাকে আবার গোল করে বেলি, কিন্তু এইভাবে যদি পুরো রুটির মধ্যে বেশি পরিমাণে এইভাবে পুরটাকে বিছিয়ে দেওয়া যায় তাহলে টেস্টটা অনেক ভালো হয়। সাইডটা একটুখানি, চারপাশের সাইডটা একটুখানি ফাঁকা রেখেছি, রেখে ঠিক এইভাবে মুড়ে ফেলতে হবে, যেভাবে ভিডিওতে দেখাচ্ছি দেখো এইভাবে মুড়ে ফেলতে হবে। ফেলে তারপর সাইডটা এইভাবে মুড়ে দিয়ে আবার চৌকো করে বেলতে হবে। এটাকে তিন কোণা করেও বেলা যেতে পারে, মাঝখান দিয়ে একটা ভাঁজ দিয়ে তারপরে আবার মাঝখান দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে তিন কোণা করেও বেলতে পারো। তো আমরা এখানে চৌকো করেই বেলছি। তো এইভাবে পরোটাটা একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। তো এবার আমরা এটাকে সেকে ফেলছি। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে উল্টে পাল্টে প্রথমে তেল দেওয়ার আগে উল্টে পাল্টে দুই পিঠে একটু হালকা কালার চলে আসা পর্যন্ত ফ্রাই করে নিতে হবে। তারপর খুব অল্প অল্প তেল দিচ্ছি, তেলের পরিবর্তে তোমরা ঘিটাও ইউজ করতে পারো। আমরা এখানে রাইস ব্রান তেলটা দিয়ে ভাজছি। তো খুব অল্প পরিমাণ তেল দিয়ে ভেজে নিচ্ছি।
তো এইভাবে বাকি পরোটাগুলোকেও ভেজে নিতে হবে। তারপর একদম গরম গরম টমেটো সস আর টক দইয়ের সঙ্গে সার্ভ করে দেব। তো এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। আর বানালে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে প্লিজ ফলো করে দিও। Thanks for watching.